নমস্কার বন্ধুরা, এবং পবিত্রতে সকলকেই স্বাগত। জেনজির প্রজন্মের নয়নের মণি নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী বালেন্দ্র শাহ, জানুন তার আসল পরিচয়। একদিকে হিংসার আগুন, অন্যদিকে জনরোষের আগুন। বর্তমান ক্ষোভের আগুন জ্বলছে নেপালে। যত সময় গড়াচ্ছে ততই অস্থিরতা বেড়েই চলেছে দেশটির। কাঠমান্ডু সহ গণবিদ্রোহের আগুন নেপালের রাজপথে ছড়িয়ে পড়ছে। ক্রমশ পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। জনরোষের মুখে এক প্রকারে চাপে পড়েই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হলেন কেপি শর্মা ওলি। কানাঘুষো শোনা যাচ্ছে, সেনার হেলিকপ্টারে চড়ে সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী দেশ ছাড়লেন। এমন অবস্থায় দেশের হাল ধরবে কে? গণ আন্দোলনের মাঝেই বিক্ষোভকারীরা নতুন নেতার দাবি করছে। সূত্রের খবর, তাদের দাবি বর্তমান কাঠমান্ডুর মেয়র বালেন শাহ বা বালেন্দ্র শাহ দেশের হাল ধরুক। তাকে আপাতত অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করার দাবি তুলছেন তারা। কে এই বালেন্দ্র শাহ? আদতে আসল পরিচয় কী? আসছি সেই কথায়। জানা গিয়েছে, বালেন্দ্র শাহ বর্তমান কাঠমান্ডুর মেয়র পদ সামলাচ্ছেন। স্বাভাবিকভাবেই পুরসভার কাজে যুক্ত, তবে তিনি বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত। তার যেমন একটা রাজনৈতিক পরিচয় আছে, ঠিক তেমনই অন্যদিকে র্যাপার, গায়ক হিসাবেও তিনি খুব পরিচিত। সামাজিক মাধ্যমে বিভিন্ন ইস্যু নিয়ে সরব হয়ে থাকেন। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তিনি। একসময় সিভিল ইঞ্জিনিয়ারের পেশা হিসাবে বেছে নিয়েছিলেন এই পেশাকে। পরবর্তীকালে তিনি তার আচমকাতেই রাজনীতিতে যোগ দেন। উত্থান দেশের যুব সমাজকে অনুপ্রাণিত করে তোলে। সমাজ মাধ্যমেও বালেন্দ্র শাহের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। বিক্ষোভকারীরা তার হাত ধরেই আপাতত দেশের দায়িত্ব তুলে দিতে চাইছেন। এখন দেখার বিষয় পরবর্তী পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। ক্ষোভের আগুনে জ্বলছে নেপাল। আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছে দিকে দিকে। ইতিমধ্যেই বিক্ষোভকারীদের ক্ষোভের আগুন নেপালের সংসদ ভবন ছারখার হয়ে পড়েছে। সম্প্রতি নেপালের সরকার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ছাব্বিশটি সমাজ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করেন। নেপালের সরকার মনে করেন, সাইবার অপরাধ ও অন্যান্য বিভ্রান্তমূলক তথ্য ছড়াতে সমাজ মাধ্যমের উপর নিয়ন্ত্রণ আনা উচিত। সেই মতোই নেপালের সুপ্রিম কোর্টের নির্দেশে গত মাসেই সমাজ মাধ্যম থেকে এই সমস্ত অ্যাপ ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এই বিষয়ে নেপালের প্রধানমন্ত্রী আগেই জানিয়েছেন, সমাজ মাধ্যমের বিরুদ্ধে নয় তার প্রশাসনের বিরুদ্ধে। তবে যে সমস্ত সমাজ মাধ্যমগুলি নেপালের প্রশাসনের আইন না মেনে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, শুধু সেই সব সংস্থার অ্যাপস ব্যবহারের রাশ টানতে চাইছেন তিনি। আর তারপর থেকেই নেপাল সরকার এই পদক্ষেপের পর কার্যত বিক্ষোভে ফেটে পড়েন সেই দেশের তরুণ সমাজ। ধীরে ধীরে পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়, হিংসাত্মক হয়ে ওঠে তারা। একদিকে হিংসার আগুন, অন্যদিকে জনরোষের আগুন। যত সময় গড়াচ্ছে ততই অস্থিরতা বেড়েই চলেছে। একের পর এক চাপ, এবং সেই চাপে পড়েই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন কেপি শর্মা ওলি। কানাঘুষো শোনা যাচ্ছে সেখানকার হেলিকপ্টারে চড়ে দেশ ছেড়েছেন সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী। এমন অবস্থায় তাহলে দেশের হাল ধরবে কে? গণ আন্দোলনের মাঝেই বিক্ষোভকারীরা নতুন নেতার দাবি করেছে। সূত্রের খবর, তাদের দাবি বর্তমান কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহকে দেশের হাল ধরার জন্য অনুরোধ করছেন। তাকে আপাতত অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করবে তারা। এখন দেখার বিষয়, বাংলাদেশের একই নীতি অনুসরণ করেছিল নেপাল এবং সেই নেপাল বর্তমানে সেই একই গণ অভ্যুত্থানের পথে নেমে তাদের বাংলাদেশ পথ অনুসরণ করে আবার সেই স্বৈরাচারী যে সরকার তাকে পতন ঘটিয়ে নতুন একজন মুখ আনতে চাইছেন তারা। এই ধরনের পদক্ষেপ সত্যি কি গণতন্ত্রের ক্ষেত্রে সুবিধার? তারা কি সত্যি গণতন্ত্রের কাছে সঠিক বার্তা বহন করতে পারবে? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে কমেন্ট করতে চান। অবশ্যই আপনাদের সুচিন্তিত মত কমেন্ট বক্সে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।